দেখে নিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচ কবে, কোথায়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অভিযান শুরু হবে দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। 20 ফেব্রুয়ারি দুবাইয়ে প্রথম ম্যাচ খেলার পর বাংলাদেশ চলে যাবে পাকিস্তানে। গ্রুপে বাংলাদেশের পরের দুটি ম্যাচ হবে রাওয়ালপিন্ডিতে। 24শে ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচ প্রতিপক্ষ নিউজিল্যান্ড। 3 দিন পর স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আজ 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক সূচি ঘোষণা করেছে আইসিসি। সূচি অনুযায়ী ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে। 9 মার্চ ফাইনালের ভেন্যু লাহোর। তবে ভারত ফাইনালে উঠলে লাহোরের পরিবর্তে খেলা হবে দুবাইয়ে। প্রথম সেমিফাইনালে ভারত যদি উঠতে পারে এবং ম্যাচটি খেলা হবে তাহলে দুবাইয়ে। একইভাবে দ্বিতীয় সেমিফাইনালে স্বাগতিক পাকিস্তান যদি উঠে থাকে তাহলে খেলা হবে লাহোরে। যেহেতু ভারত পাকিস্তান একই গ্রুপ পর্বে একবার মুখোমুখি হবে, তাই ফাইনালের আগে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো পাকিস্তানের বাইরে আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি শেখ নাহিয়ান আল মুবারকের সঙ্গে দেখা করার পর। তাদের সাক্ষাৎ হয়েছে পাকিস্তানে। শেখ নাহিয়ান আরব আমিরাতের সিনিয়র মন্ত্রী এবং আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।